একদিন আল্লাহর প্রিয় রাসূল হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী ও জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দাওয়াতি কাজ শেষে বাড়ির পথে হাঁটছিলেন। হাঁটতে হাঁটতে হঠাৎ তার নজর পড়ল রাস্তার পাশে শুয়ে থাকা এক ফকিরের দিকে। ফকিরটি অত্যন্ত দুর্বল, জীর্ণশীর্ণ অবস্থায় মাটিতে পড়েছিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে গিয়ে সালাম দিলেন, কিন্তু ফকির কোনো জবাব দিল না। এতে তিনি কিছুটা অবাক হয়ে বললেন, আপনি কি জানেন না কেউ সালাম দিলে তার উত্তর দিতে হয়? হযরত আলীর কথা শুনে ফকির রেগে গেল এবং বলল, কে আপনি? আমাকে সালাম দিয়ে কি হবে? সালাম না দিয়ে যদি পারেন আমাকে একটু খাবার দিন। পাঁচ দিন ধরে আমি কিছুই খাইনি, ক্ষুধার যন্ত্রণায় এভাবেই পড়ে আছি। ফকিরের রাগান্বিত কথা শুনে হযরত আলীর মনেও সামান্য রাগ জন্মালো, কিন্তু ঠিক সেই মুহূর্তেই তার মনে পড়ল কোরআনের সেই আয়াত যেখানে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা ফকির মিসকিনের সঙ্গে ধমক দিয়ে বা রাগান্বিত হয়ে কথা বলো না। এই আয়াত স্মরণ করে তিনি রাগ দমন করলেন এবং কোমল সুরে বললেন, হে ভাই, আমার কাছে এখন কোনো খাবার নেই, দাওয়াতি কাজ শেষে বাড়ির দিকে ফিরছি। আমার বাড়ি একটু দূরে, আপনি চাইলে আমার সঙ্গে বাড়িতে যেতে পারেন, সেখানে হয়তো আপনাকে আমি কিছু খাবারের ব্যবস্থা করে দিতে পারবো। ফকির বলল, আমি এতটাই দুর্বল যে দাঁড়াতেও পারছি না। আমি আপনার বাড়িতে যেতে পারি যদি আপনি আমাকে কাঁধে করে নিয়ে যান। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফকিরকে কাঁধে তুলে নিলেন এবং তাকে বহন করে বাড়ির থেকে রওনা দিলেন। কিছুক্ষণ পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে পৌঁছালেন এবং বাড়ির উঠানে ফকিরটিকে শুয়ে রাখলেন। এরপর ঘরের দরজার কাছে গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। ঘরের ভিতরে ছিলেন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হাসান হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজেও ক্ষুধার যন্ত্রণায় খুব দুর্বল হয়ে পড়েছিলেন, কারণ গত তিন দিন ধরে তার চুলায় কোনো আগুনই জ্বলেনি। স্বামীর কণ্ঠ শুনে তিনি দুর্বল দেহ নিয়ে ধীরে ধীরে দরজার দিকে এলেন এবং দরজা খুলে দিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে প্রবেশ করে দেখলেন ফাতেমার মুখে কপালে চরম দুর্বলতা, চোখ দুটি যেন ভেতরের দিকে ঢুকে যাচ্ছে, সন্তান দুটিও অনাহারে কাতর। তিনি উদ্বিগ্ন হয়ে জিজ্ঞেস করলেন, হে ফাতেমা, কি হয়েছে? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কণ্ঠ ভারী করে বললেন, আপনি কয়েকদিন আগে দাওয়াতি কাজে গিয়েছেন, গত তিন দিন ধরে আমাদের ঘরে কোনো খাবার নেই, বাচ্চা দুটো অনাহারে আছে, ক্ষুধার কষ্টে কাঁদছে। স্ত্রী কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন ভেঙে পড়লেন, মাথার উপর যেন আসমান নেমে এসেছে এমন বোধ হলো তার। তিনি বললেন, আমি রাস্তা থেকে এক ক্ষুধার্ত ফকিরকে সঙ্গে এনেছি এবং তাকে আশ্বাস দিয়েছি যে ঘরে নিয়ে এলে খাবার দিতে পারবো, কিন্তু এখন তো বাড়িতে কোনো খাবারই নেই, আমি তাকে কোথা থেকে খাবার দিব?
তিনি আর দেরি না করে জায়নামাজ বিছিয়ে চার রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করলেন। এরপর হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করলেন, হে আল্লাহ, হে রহমান, হে রহিম, হে মেহেরবান, তুমি চাইলেই সবই সম্ভব। আমি এক ফকিরকে মেহমান করে বাড়িতে এনেছি, যদি তাকে খাবার দিতে না পারি তাহলে তার সামনে লজ্জিত হব। হে রব্বুল আলামিন, আমার সম্মান রক্ষা করুন। আমি আমার ক্ষুধার্ত স্ত্রী বা সন্তানদের জন্য খাবার চাই না, আমি শুধু সেই ফকিরের আপ্যায়নের জন্য তোমার কাছে খাবার চাই। হে আল্লাহ, আমাকে সাহায্য করো, তোমার রহমতে আমাকে পরিপূর্ণ করো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই আন্তরিক দোয়া আল্লাহর আরশে পৌঁছে গেল। সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন জান্নাত থেকে জান্নাতি খাবার পাঠালেন। একজন অদৃশ্য ফেরেশতা এসে সেই খাবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে রেখে গেলেন। মোনাজাত শেষে যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খাবারটি দেখলেন, তিনি বিস্ময়ে অভিভূত হয়ে আল্লাহর দরবারে শুকর আদায় করতে লাগলেন। মা ফাতেমার ঘরে জান্নাতি খাবার রাখা, চারিদিকে যেন জান্নাতের সুগন্ধি ছড়িয়ে পড়েছে। পাশের কক্ষ থেকে হযরত হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ঘ্রাণ পেয়ে দৌড়ে চলে এলেন। এসে দুইজন মিলে হযরত আলীকে জড়িয়ে ধরলেন। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদো কাঁদো কণ্ঠে বলল, গত তিন দিন ধরে আমরা কিছুই খাইনি। তখন হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসানের দিকে তাকিয়ে বলল, ভাই, আমার কাছে মনে হয় মায়ের চেয়ে বাবাই অনেক ভালো। মায়ের কাছে তিন দিন ধরে খাবার চাইলাম, মা আমাদের একটুও খাবার দিলেন না, আর বাবা দেখো আমাদের জন্য কত খাবার নিয়ে এসেছেন। হুসাইনের কথা শুনে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুচকি হাসলেন। এই সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই খাবার তোমাদের জন্য নয়, বাইরে একজন ফকির অপেক্ষা করছে। আমি তাকে খাবার দিব বলে আল্লাহর দরবারে দোয়া করেছি, তাই আল্লাহ আমাকে এই খাবার দিয়েছেন। এই কথা শুনে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলীকে জড়িয়ে ধরে চিৎকার করে কাঁদতে কাঁদতে বলল, হে আব্বাজান, আমরা তিন দিন ধরে প্রচণ্ড তৃষ্ণার্ত ও ক্ষুধার্ত, দয়া করে আমাদের একটু খাবার দিন, আমরা খেয়ে ক্ষুধা নিবারণ করি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কঠিন পরীক্ষার মুখে পড়লেন। একদিকে ক্ষুধার্ত স্ত্রী ও সন্তান, অন্যদিকে সেই ভিক্ষুকও অনাহারে, আর তাকে প্রতিশ্রুতি দিয়ে বাড়িতে এনেছেন। এই সামান্য খাবার এখন কাকে দিবেন? তিনি গভীর ভাবনায় ডুবে গেলেন। ঠিক সেই মুহূর্তে তার মনে পড়ে যায় কোরআনের আয়াত, নিশ্চয় সম্পদ এবং সন্তান তোমাদের জন্য পরীক্ষা। এই আয়াত স্মরণ করে তিনি দৃঢ় সিদ্ধান্ত নিলেন, এই খাবারের প্রকৃত হকদার সেই ফকির, তাই খাবার তাকেই দিতে হবে। বাম হাত দিয়ে তিনি হুসাইনকে আলতো ঝটকায় সরিয়ে দিলেন এবং খাবার নিয়ে ঘরের বাইরে বেরিয়ে গেলেন। ঘর থেকে বের হয়ে তিনি এক বিস্ময়কর দৃশ্য দেখলেন। রাস্তার পাশে জীর্ণশীর্ণ অবস্থায় পড়ে থাকা ফকিরটি এখন সোজা হয়ে দাঁড়িয়ে আছে।
এবং আলীর দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু বলার আগেই সেই ভিক্ষুক বলে উঠল, ওয়া আলাইকুমুসসালাম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিস্মিত হয়ে বললেন, কে আপনি? একটু আগেও তো আপনাকে রাস্তায় জীর্ণশীর্ণ অবস্থায় পড়ে থাকতে দেখেছি। আপনি এতটাই দুর্বল ছিলেন যে আপনাকে কাঁধে করে আমি এখানে নিয়ে এসেছি, আর এখন আপনি উঠে দাঁড়িয়ে আছেন এবং মুচকি মুচকিও হাসছেন। আর আপনাকে সালাম দিয়েছিলাম সেই কবে, সেই সালামের জবাব আপনি এখন দিচ্ছেন? তখন ফকিরটি বিনীত স্বরে বলল, হে আসাদুল্লাহিল গালিব, হে হযরত আলী, আমি আর কেউ নেই, আমি আল্লাহ রব্বুল আলামিনের রহমতের ফেরেশতা। আপনাকে পরীক্ষা করার জন্যই আমি এই রূপ ধারণ করেছিলাম। ফেরেশতা বলতে লাগলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে আপনি এমন একজন যিনি একসঙ্গে এমন সব গুণ ও মর্যাদা অর্জন করেছেন যা আর কোনো সাহাবী অর্জন করেননি। একদিকে আপনি আসাদুল্লাহিল গালিব, কাফেরদের জন্য সিংহ, অন্যদিকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি জ্ঞানের শহর, আর আলী হলো সেই শহরের দরজা। আল্লাহ তাআলা আপনাকে অসীম শক্তি দিয়েছেন, আপনি এই যুগের শ্রেষ্ঠ বীর, শ্রেষ্ঠ যোদ্ধা। অন্যদিকে আপনি খাতুনে জান্নাত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি জান্নাতি নারীদের সর্দারনি হবেন, তার স্বামী, আর আপনার সন্তান হাসান ও হুসাইন যারা জান্নাতি যুবকদের সর্দার হবে, তাদের পিতা আপনি। আপনি আশারা মুবাশশারা জান্নাতের সুসংবাদ প্রাপ্ত দশ জনের চতুর্থ ব্যক্তি। আপনার প্রতি আল্লাহ রব্বুল আলামিন এতটাই সন্তুষ্ট যে আপনাকে এতগুলো মহৎ গুণে গুণান্বিত করেছেন। হে আলী, এই জান্নাতি খাবারের প্রকৃত হকদার হলো আপনার পরিবারের সদস্যরা। আপনি তাদেরকেই এই খাবারগুলো দিন। অন্য একদিনের ঘটনা, হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন উদ্ভট ও বিকৃত চেহারার ফকিরকে সঙ্গে নিয়ে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে এলেন। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজায় দাঁড়িয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। পর্দার আড়াল থেকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সালামের জবাব দিয়ে বললেন, কে আপনি? সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তরে বললেন, আপনার পিতা আল্লাহর প্রিয় পয়গম্বর আমাকে পাঠিয়েছেন। আমার সঙ্গে একজন ভিক্ষুক আছে, সে আপনার পিতার কাছে গিয়েছিল, কিন্তু তার কাছে ভিক্ষা দেওয়ার মতো কিছুই ছিল না। তাই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আপনার বাড়িতে পাঠিয়েছেন এবং বলেছেন আপনি যেন তাকে কিছু দিয়ে সাহায্য করেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিনয়ে বললেন, আমাদের ঘরেও তেমন কিছু নেই, তাকে আমি কি দিব? তবে হ্যাঁ, আমার খুব প্রিয় একটি চাদর আছে। আপনি এইটি নিয়ে ইহুদির বাড়িতে বন্ধক রেখে যে অর্থ পাবেন সেটি এই ভিক্ষুককে দিয়ে দিবেন। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই চাদরটি নিয়ে এক ইহুদির বাড়িতে গেলেন।
ইহুদি চাদরটি হাতে নিয়ে অত্যন্ত বিস্মিত হলেন। সে জিজ্ঞেস করল, এ চাদরটি কার? সালমান ফার্সি উত্তর দিলেন, এটি আমাদের বিশ্বনবীর কন্যা ফাতেমার চাদর। ইহুদি চাদরটি হাতে নিয়ে ঘরের ভিতর প্রবেশ করল। অনেকক্ষণ পর যখন ফিরে এলো, তখন হযরত সালমান ফার্সি লক্ষ্য করলেন ইহুদির মাথা থেকে পানি ঝরছে, যেন সে গোসল করে এসেছে। সালমান ফার্সি জিজ্ঞেস করলেন, আপনি তো অনেকক্ষণ ধরে ভিতরে ছিলেন, চাদরের বন্ধকের অর্থ কোথায়? ইহুদি আবেগ ভরে বলল, এই নিন বন্ধকের অর্থ, আর আমাকে এখনই তোমাদের নবীর কাছে নিয়ে চলো, আমি কালিমা পড়ে মুসলমান হতে চাই। সে বলতে লাগলো, আমি আমার কিতাব তাওরাতে পড়েছি, আখিরি জামানার শেষ নবীর একটি নিদর্শন হবে, একদিন তার বাড়িতে এক ফকির আসবে, কিন্তু নবীর কাছে ভিক্ষা দেওয়ার মতো কিছুই থাকবে না। তখন নবী সেই ফকিরকে তার কন্যা ফাতেমার বাড়িতে পাঠাবেন, কিন্তু সেখানেও খাবার বা সম্পদ থাকবে না। অবশেষে ফাতেমা তার শরীরে চাদর বন্ধক রেখে সে ফকিরকে সাহায্য করবেন। তুমি যখন বললে এই চাদরটি ফাতেমার চাদর, তখনই আমার তাওরাতের ভবিষ্যৎবাণীর শেষ অংশটি সত্য প্রমাণ হলো। তোমরা যাকে নবী মানো তিনি আখিরি জামানা শেষ পয়গম্বর। তার সম্পর্কে তাওরাতে যত ভবিষ্যৎবাণী ছিল সবগুলো সত্যতা আমি এর আগেই পেয়েছি। শুধু এই একটি সত্যতার অপেক্ষায় ছিলাম। আমি আর দেরি করতে চাই না, এখনই আমাকে তোমাদের নবীর কাছে নিয়ে চলো, আমি মুসলমান হতে চাই। সুবহানাল্লাহ। মদিনার বাগানগুলোর মধ্যে এক এতিম ছেলের একটি ছোট্ট বাগান ছিল। তার বাগানের পাশে ছিল আবু লুবাবা নামে এক ব্যক্তির বাগান। একদিন এতিম ছেলেটি নিজের বাগানের চারিদিকে প্রাচীর তুলতে গিয়ে দেখল প্রতিবেশী আবু লুবাবার একটি খেজুর গাছ তার সীমানার মধ্যে পড়ে যাচ্ছে। ছেলেটি ভদ্রভাবে আবু লুবাবার কাছে গিয়ে সমস্যার কথা বলল এবং সেই গাছটি কিনতে চাইল যেন প্রাচীর সোজা করা যায়। কিন্তু আবু লুবাবা কোনোভাবেই খেজুর গাছটি বিক্রি করতে রাজি হলেন না। শেষ পর্যন্ত নিঃসহায় হয়ে সেই এতিম ছেলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে সমস্ত ঘটনা জানালো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু লুবাবাকে ডেকে পাঠালেন। আবু লুবাবা মসজিদে নববীতে এলেন। অতঃপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি সেই গাছটি অর্থের বিনিময় হলেও তোমার ভাইকে দিয়ে দাও। কিন্তু আবু লুবাবা রাজি হলেন না। এ পর্যায়ে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার ভাইকে ওই খেজুর গাছটি দিয়ে দাও, বিনিময়ে তোমার জন্য জান্নাতে একটি খেজুর গাছ তৈরি হবে। তবুও অবিশ্বাসভাবে আবু লুবাবা রাজি হলেন না। নবীজি এরপর আর কিছু বললেন না, চুপ করে গেলেন। সে সময় উপস্থিত সাহাবীদের মধ্যে একজন ছিলেন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু।
যিনি আবু দাহদা নামে পরিচিত। মদিনায় তার একটি খ্যাতনামা বাগান ছিল, যেখানে প্রায় ছয়শো খেজুর গাছ, একটি সুন্দর বাড়ি এবং একটি পানির কূপ ছিল। তিনি পরিবার সহ সেই বাগানেই বসবাস করতেন। ঘটনা শুনে আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহর রাসূল, যদি আমি আবু লুবাবার কাছ থেকে ওই খেজুর গাছটি কিনে এনে এই এতিম ছেলেকে দিয়ে দেই, তাহলে আমিও কি জান্নাতে একটি খেজুর গাছের মালিক হব? নবীজি উত্তর দিলেন, হ্যাঁ, তোমার জন্য জান্নাতে একটি খেজুর গাছ থাকবে। তৎক্ষণাৎ আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু লুবাবার কাছে গিয়ে বললেন, আপনি আমার সেই পুরো বাগানটি গ্রহণ করুন আর বিনিময়ে সে একটি খেজুর গাছ আমাকে দিয়ে দিন। এই কথা শুনে আবু লুবাবা হতবাক হয়ে গেলেন। তিনি বললেন, ঠিক আছে, আমি আপনার বাগান গ্রহণ করলাম আর আমার সেই গাছটি আপনাকে দিয়ে দিলাম। হযরত আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে গাছটি ও এতিম ছেলেটিকে উপহার দিয়ে দিলেন। তারপর তিনি নবীজিকে জিজ্ঞেস করলেন, হে রাসূলুল্লাহ, এখন কি আমি জান্নাতে একটি খেজুর গাছের মালিক হলাম? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে বললেন, হে আবু দাহদা, তোমার জন্য জান্নাতে এখন কত বিশাল বিশাল খেজুরের বাগান অপেক্ষা করছে তা তুমি কল্পনাও করতে পারবে না। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নবীজি এই কথাটি এক দুবার নয়, বারবার আনন্দে পুনরাবৃত্তি করেছিলেন। এরপর আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু সদ্য বিক্রি করে সেই বাগানের দিকে ফিরে গেলেন। বাড়ির দরজায় এসে স্ত্রীকে ডাকলেন, বাচ্চাদের নিয়ে বাগান থেকে বের হয়ে আসো, আমি দুনিয়ার এই বাগান বিক্রি করে দিয়েছি। স্ত্রী অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, কার কাছে বিক্রি করেছেন, কে কত দামে কিনেছে? হযরত আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসি মুখে বললেন, আমি জান্নাতে একটি খেজুর বাগানের বিনিময় এটি বিক্রি করেছি। তার স্ত্রী উৎফুল্ল হয়ে বললেন, আল্লাহু আকবার, হে আবু দাহদা, আপনি অবশ্যই সবচেয়ে লাভজনক ব্যবসাটি করেছেন। হযরত তামিম আদ-দারি রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেন, একবার আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির ছিলাম। হঠাৎ আমরা দেখলাম একটি উট দৌড়াতে দৌড়াতে এসে নবীর মাথার কাছে গিয়ে দাঁড়িয়ে গেল। দেখে মনে হচ্ছিল যেন উটটি নবীজিকে কিছু বলছিল। নবীজি উটটিকে উদ্দেশ্য করে বললেন, উট, তুমি শান্ত হও, যদি তুমি সত্য কথা বলে থাকো তাহলে সেই সত্য তোমার জন্য উপকারী হবে, কিন্তু যদি তুমি মিথ্যা বলে থাকো তবে তার শাস্তি পাবে। যে আমার নিকট আশ্রয় নেয় আল্লাহ তাকে নিরাপত্তা দেন, আর যে আমার নিকট আসে আল্লাহ তাকে কখনো নিঃস্ব হতে দেন না। সাহাবী তামিম আদ-দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই উটটি আপনাকে কি বলেছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে আমাকে বলেছে মালিক তাকে জবেহ করে তার মাংস খেতে চায়, তাই সে মালিকের কাছ থেকে পালিয়ে এসেছে।
এবং আমার কাছে আশ্রয় চাইছে। ঠিক সেই মুহূর্তে উটের মালিক দৌড়ে দৌড়ে আমাদের কাছে এসে পৌঁছালো। উটটি মালিককে দেখা মাত্রই আবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে লুকানোর চেষ্টা করল। উটের মালিক বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার এই উট তিন দিন আগে পালিয়ে গেছে, আজ আমি আপনার কাছে তাকে পেলাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই উটটি আমার কাছে নালিশ করেছে। সে বলেছে, বছরের পর বছর তোমার কাছে লালিত পালিত হয়েছে, বড় হয়েছে। তীব্র গরমের সময় তুমি এর পিঠে চড়ে ঘাসে ভরা চরণভূমিতে যেতে, আর শীতের সময় এর পিঠে সওয়ার হয়ে উষ্ণ এলাকার দিকে সফর করতে। কিন্তু এখন যখন সে বার্ধক্যে পৌঁছেছে, তুমি তাকে জবাই করে খেতে চেয়েছ। উটের মালিক বিস্মিত হয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ঘটনাটি হুবহু ঠিক সেভাবেই হয়েছে যেভাবে আপনি বর্ণনা করেছেন। কিন্তু আমার প্রশ্ন হলো, এই উটটি আপনাকে এইসব কিভাবে জানালো? এই কথা শুনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটের মালিককে বললেন, বলতো, একজন অনুগত একনিষ্ঠ খাদেমের তার মালিকের প্রতি সেবার প্রতিদান কি এটাই হওয়া উচিত? উটের মালিক বলল, হে আল্লাহ রাসূল, এখন আমি একে বিক্রিও করব না, জবেহও করব না। আপনি যা নির্দেশ দিবেন আমি তাই করব। এরপর আল্লাহর রাসূল উটটিকে তার মালিকের কাছ থেকে একশো দেরহাম দিয়ে কিনে নিলেন। তারপর তিনি উটটিকে বললেন, হে উট, যাও, এখন থেকে তুমি মুক্ত। আল্লাহ যে রিজিক দিয়েছেন তা অনুসন্ধান করে জীবনযাপন করো। কিন্তু মুক্ত হওয়ার পর উটটি নবীজির মাথার কাছে মুখ এগিয়ে এনে একটি শব্দ করল, যা শুনে নবীজি বললেন, আমিন আমিন। উটটি দ্বিতীয়বার দোয়া করল। নবীজি আবার বললেন, আমিন আমিন। উটটি তৃতীয়বার দোয়া করল। নবীজি দ্বিতীয়বারও বললেন, আমিন আমিন। কিন্তু যখন উটটি চতুর্থবার শব্দ করল, তখন নবীজি আমিন বললেন না, বরং আবেগে কান্না শুরু করলেন। ওনার চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগলো আর তিনি বলতে থাকলেন, হায় আমার উম্মত, হায় আমার উম্মত। হযরত তামিম আদ-দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, হে রাসূলুল্লাহ, উটটি আপনাকে কি বলল? নবীজি বললেন, উটটি প্রথমবার আমাকে বলল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনাকে ইসলাম ও কোরআনের মাধ্যমে উত্তম প্রতিদান দান করুন। আমি বললাম, আমিন। দ্বিতীয়বার সে বলল, আল্লাহ যেন কিয়ামতের দিন আপনার উম্মতের অন্তর থেকে সব ভয়ভীতি দূর করে দেন, যেমন আপনি আজ আমার অন্তর থেকে ভয় দূর করলেন। আমি বললাম, আমিন। তৃতীয়বার সে বলল, আল্লাহ যেন আপনার উম্মতের রক্তকে শত্রুর হাত থেকে হেফাজত করেন, যেমন আপনি আজ আমার রক্তকে হেফাজতে রেখেছেন। আমি বললাম, আমিন। এরপর নবীজি বললেন, কিন্তু চতুর্থবার উটটি বলল, হে আল্লাহ, আপনি তার উম্মতকে নিজেদের মধ্যে ঝগড়া, ফাসাদ, সেনাযুদ্ধ ও দ্বন্দ্ব থেকে রক্ষা করেন। আমি আমিন বলতে যাচ্ছিলাম, কিন্তু তখনই আল্লাহর তরফ থেকে নির্দেশ এলো, এই দোয়াটি কবুল হবে না। এই কথা শুনে আমার কান্না পেল, কারণ এই একই দোয়া আমি আমার উম্মতের জন্য বহুবার করেছি, অনেক কান্না করেছি। হে আল্লাহ, আমার উম্মতকে অভ্যন্তরীণ ফিতনা, ঝগড়া, কলহ থেকে রক্ষা করো। কিন্তু আল্লাহ প্রথম তিনটি দোয়া কবুল করলেও শেষ দোয়াটি কবুল করেননি। হজরত জিবরিল আলাইহিসসালাম এসে আমাকে জানিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের মধ্যে সবচেয়ে বড় ফিতনা হবে তারা একে অপরের ছোটখাটো ভুল নিয়ে ঝগড়া করবে, ফতুয়াবাজি করবে, ফিতনাবাজি করবে, অভ্যন্তরীণ দ্বন্দ্বে জড়িয়ে পড়বে এবং এভাবেই নিজেরাই ধ্বংস হবে। আর যখন বাইরের শত্রু আক্রমণ করবে তখন তারা নিজেদের ঝগড়া ফাসাদ নিয়ে ব্যস্ত থাকবে। এসব কিছু তকদিরে লেখা হয়ে গেছে, তাই এই দোয়া আল্লাহ কবুল করবেন না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শুধু মানবজাতির জন্যই নন, বরং মানব, জিন এবং সমগ্র সৃষ্টি জগতের জন্য রহমত হয়ে এসেছিলেন। দুনিয়ার অন্ধকারে আলো ছড়ানোর জন্যই আল্লাহ তাকে পাঠিয়েছেন। তার শিক্ষা, তার আদর্শ আজও আমাদের পথ দেখায় শান্তি, ঈমান ও সত্যের দিকে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তার দেখানো পথে চলার তৌফিক দান করুন। সবাই কমেন্টে লিখি আমিন।